আজকের এই ভিডিওটা একটু ভিন্ন ঘরানার ভিডিও, মানে আমি নিজেও আশ্চর্য হয়েছি এই জিনিসগুলো দেখা। আচ্ছা, স্ক্রিনে একটু ছবিগুলো দেখান, কেমন শান্ত দেখা যায়। হ্যাঁ, মানে কি টাইপের এই প্রাণীগুলো। কয়েকটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি ধাপে ধাপে। এই ছবিগুলো দেখানোর কারণ হচ্ছে এগুলো আমার পার্টনার না, শুধু আমার না, এগুলো আপনারও পার্টনার। বিশ্বাস করেন আর না করেন, এই যে পাঁচটা ছবি দেখাইলাম, এই প্রাণীগুলা আমার আপনার শরীরে বসবাস করে। মানে ছবিতে দেখা, এমনি আমরা খালি চোখে দেখি না, এগুলো দেখার জন্য অনুবীক্ষণ যন্ত্রের কাজ লাগে। অনুবীক্ষণ যন্ত্র দিয়া ভালো করে তাকাইলে এই জিনিসগুলোর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। তো কোথায় পাওয়া যায়? যে চোখ দিয়ে আমার এই মোবাইলটা দেখতেছেন, এই চোখের মধ্যেই প্রথম যে লম্বা প্রাণীটা, তার বসবাস ভাবা যায়। আসুন দেখি ঘটনা কি। আহ মানব শরীর নিয়ে আসলে কি পরিমাণ যে রহস্য। আইলেশ মাইট, যেই প্রাণীটার ছবি দেখছেন, এটার নাম হচ্ছে আইলেশ মাইট। এটার পায়ের সংখ্যা আবার আটটা। এই ক্ষুদ্র প্রাণী আমাদের বসবাস করে কি বলা হয় যে চোখের পাতা বা ভ্রুতে, এই ভ্রু অথবা চোখের পাতাতে। তো এরা করে কি, রাতে আমরা যখন ঘুমাই যাই তখন এরা মুখের উপর ঘোরাফেরা করে। ক্ষুদ্র এই প্রাণীগুলো ওদের সারাটা জীবন, জন্ম আমাদের এখানে, মৃত্যু এখানে, এরা মুখের এদিকে আসে, আইসা আমাদের মুখ ও মুখের উপর কাটিয়ে দেয় সারাটা জীবন। এরা ত্বকের মৃত কোষ, মানে সেল, যেটা মৃত কোষ এবং কোষের সাথে থাকা কিছু তেল খায়। তবে আমাদের ত্বকের জন্য এই প্রাণীগুলা ক্ষতিকর না, আল্লাহ যা বানাইছেন ভালোর জন্যই বানাইছেন। নাম্বার দুই, অন্ত্রের জীবাণু। এইটারে আবার আমি আপনি এমনি দেখতাম না, আমাদের অন্ত্রে মানে পাকস্থলীতে কমপক্ষে পাঁচশো প্রজাতির ব্যাকটেরিয়ার বসবাস আছে। আর এখানে না ঘাবড়ানোর কিছু নাই, এই ব্যাকটেরিয়াগুলা আমাদের অন্ত্রের ক্ষতি করে না, বরঞ্চ উপকার করে। এই যে আমরা প্রতিদিন যে খাবার খাই, চাবাইয়া চোবাইয়া গিল্লা যেমনে ফালাই, তো সেইখানে গেলে এগুলার এই পিস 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 গুড়ি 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 করা, এই কাজগুলো হচ্ছে এই ব্যাকটেরিয়ার। আর মানে এদের কাজ আমাদের ভালোর জন্যই, এমনকি পাশাপাশি ভিটামিন কে এর মতন পুষ্টি তৈরি করতে এরা সাহায্য করে। নাম্বার থ্রি, দাঁতের ব্যাকটেরিয়া। সকালে ঘুম থেকে উঠলে আমাদের মুখ থেকে যে দুর্গন্ধ বের হয়, বিজ্ঞান বলছে একটা মজার কথা হচ্ছে, আমরা যে গন্ধ পাচ্ছি এই গন্ধটার জন্য দোষটা কিন্তু আমাদের না, মানে হচ্ছে এই ব্যাকটেরিয়াগুলার। আচ্ছা, বলা হচ্ছে যে আপনার খাবার খেলে আমাদের দাঁতের ফাঁকে যে খাবারের কণা থেকে যায়, এটা ডাক্তাররা বলেন যে দুই বেলা তিন বেলা ব্রাশ করতে। মানে আমাদের এইসব দেশে মানুষ ব্রাশই করে খাইয়া, আমরা খাওয়ার আগে করি, এরা খাইয়া আরেকবার করে, প্রতিবারই ভাত খাওয়ার পর এরা ভালো করে ব্রাশ করে। তো এই ব্যাকটেরিয়াগুলো হচ্ছে কি দাঁতের ফাঁক থেকে যেই খাবারগুলো থাকে সেগুলোরে খায়, এরপরে এটা থেকে দুর্গন্ধযুক্ত একটা যৌগ নিঃসরণ করে, মানে ছাইরা দেয়। আর যার কারণে আমরা যখন সকালে ঘুম থেকে উঠি বা একটু ঘুমাই টুমাই বা একটু মুখটা বন্ধ রাখি, তখন হা করলে অনেকের মুখ থেকে গন্ধ আসে। তাই সমাধান হচ্ছে এটা, মানে ভালো করে ব্রাশ করতে হবে। পায়ের ছত্রাক, যেটা দেখতেছেন ঠাইলপালা গেজায় রয়েছে, পায়ের তালু বা তলা যে যেটাই বলেন, অনেকের আছে সেখান থেকে চামড়া ওঠে, অনেকের আছে আবার আপনার পায়ের নখ পচে যায় বা হাতেরও নখ পচে যায়। এখন যে পায়ের নখ পচে যাওয়া, পায়ের চামড়া উঠে যাওয়া, অনেকের নখের গোড়াতেও চামড়া ওঠে, এগুলোর জন্য কারণ হচ্ছে এক ধরনের ফাঙ্গাস বা ছত্রাক। তো এই ছত্রাকের কারণে অনেকের আবার পায়ের পাতা জ্বলে। এটার কারণ কি? একটু ভিজা টাইপের মৌজা, অথবা ধরেন আমরা যে জুতা পরি সেই জুতাগুলো যদি একটু স্যাঁতস্যাঁতে হয় তাহলে এই ছত্রাকরা বংশ বিস্তার করতে সুবিধা পায়। এরা উষ্ণ এবং আর্দ্র পরিবেশে দ্রুত বৃদ্ধি পায়। তো তাই এই ধরনের একটু পায়ের ব্যাপারে কেয়ারফুল থাকা উচিত, কারণ এই ছত্রাক এটা শরীরের জন্য ক্ষতিকর। পাঁচ নাম্বার হচ্ছে ঘাম। ঘাম নিয়ে একটা মজার তথ্য দেই। আমাদের যে ঘাম, এই ঘামের কিন্তু আসলে কোনো গন্ধ নেই, এটা খুবই পরিষ্কার। আপনি আশ্চর্য হচ্ছেন যে ভাই তাইলে এই যে হ্যাঁ মানে বগলের তলে বা শরীরে যে ঘামের গন্ধ পাই, আবার আসেন এই যে ব্যাকটেরিয়াটা, এটা হচ্ছে বড় দুষ্ট, দুষ্ট কোকিলের মতন এই ঘামের গন্ধ ছড়ায়। বলা হচ্ছে যে আমরা যেই আমাদের শরীর থেকে যে ঘাম বের হয় এটার কোনো গন্ধ নেই এবং এটা পরিষ্কার, কিন্তু আমাদের শরীরে থাকা এই ব্যাকটেরিয়া যখন এই ঘাম খায় তখন একটা বাজে গন্ধ তারা ছাড়ে। কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো আবার শরীরের জন্য খারাপ না, ভালো, কারণ এটাও আপনার বিপজ্জনক ব্যাকটেরিয়াগুলোকে খেয়ে ফেলে। কত রহস্য আল্লাহ পাক এই শরীরের মধ্যে দিছে, ভাবা যায়? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।